So hello guys, আজকে আমরা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকে কোনো ভ্লগ ভিডিও থাকছে না, কোনো মিনি ভ্লগ থাকছে না, আজকে থাকছে একটা টিউটোরিয়াল ভিডিও। আমি আজকে তো একদম Beginners দের জন্য শেখাবো যে ইনশটে কীভাবে এডিট করতে হয়, একদম সিম্পলভাবে শেখাবো। সো চলো আজকের ভিডিওটা দেরি না করে শুরু করছি। So start. So তোমাদের টিউটোরিয়াল ভিডিও শুরু করছি আমি। প্রথমে তোমাদেরকে Inshot অ্যাপটাকে ডাউনলোড করতে হবে, তারপর ইনশটটা ওপেন করে নিতে হবে। তারপর এখানে ভিডিওর যে অপশানটা আছে এখানে ক্লিক করে নিউয়ে যেতে হবে। তো এখানে অনেক রকমের ভিডিও আছে, তোমরা চাইলে একটা ফোল্ডার বানিয়ে নিতে পারো। যেমন আমি এখানে বানিয়ে নিয়েছি নিউ ইয়ার ফুড চ্যালেঞ্জ। এখানটায় আমার সব যে যে পরপর পরপর ভিডিও সাজাবো সেগুলো সব সেভ করা আছে। তো দেখা যাক, প্রথমে নিউ ইয়ারের চ্যালেঞ্জের ফার্স্ট লেটার ছিল আমার এন। তো এন দিয়ে আমার ফার্স্টের ভিডিওটা ছিল হচ্ছে এইটা। তো এটাকে ক্লিক করে তোমরা এখানে যে কাজ যে সিজার এটা আছে এখানটায় ক্লিক করে তোমরা এখানে ছোট করতে পারো। তারপর এখানে রাইটে ক্লিক করলে এরকম ভিডিও চলে আসবে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে কিছু নাই, প্রথমে রেডি হচ্ছি। তো আমি এখান থেকে ভিডিওটা নিব, আমি প্রথমে এখান থেকে এখান থেকে নিব। তো প্রথমে আমাকে টেনে টেনে এত দূর আসতে হবে। তারপর এখানে এসে স্প্লিট যে বাটনটা আছে এটাতে ক্লিক করলে কেটে যাবে। তাহলে প্রথমে যে ইয়েটা আছে প্রথমের অপশানটা আমাকে ক্লিক করে ডিলিট করে দেবো। তাহলে এখান থেকে ভিডিওটা চলে আসছে। দিয়ে এখানে প্লে করব, দিয়ে আবার এখান থেকে আমি পজ করে আবার স্প্লিট ক্লিক করে দেবো। তারপরে আমার এইটুকু আর লাগবে না। তো মিডিল পজিশনে ডিলিট করার জন্য এখান থেকে একটু গিয়ে আমার আবার এইখান থেকে লাগবে ভিডিওটা। তো এখানে গিয়ে স্প্লিট করে আবার এই মিডিলের যেখানে ক্লিক করে আমাকে ডিলিট করে দিতে হবে। এইভাবে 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 টাইম লাইনটাকে ভালো করে তোমাদেরকে সাজিয়ে নিতে হবে। এভাবে স্প্লিট করে করে তোমরা সাজিয়ে নিতে পারো। আবার আর একটা অপশান আছে, যদি স্প্লিট না করতে চাও এখান থেকে ধরে এখানে টেনেও ছোটো বড় করা যায়। তো আমরা এবার টাইম লাইনটাকে ভালো করে সেট করে তারপরে নেক্সট স্টেপে আসছি। তো এখান থেকে আমি টাইম লাইনটাকে এখন সেট করে নিচ্ছি। ফার্স্টের যে টাইম লাইনটা সেটা দেখিয়ে দিচ্ছি, তারপরে টাইম লাইনগুলো পজ করে দেবো। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আর তোমরা চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো এখানে আমার এখান থেকে আবার ভিডিওটা আমার লাগবে। তো এতদূর নিয়ে এতদূর আমাকে টানতে হবে, টেনে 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 এখান থেকে লাগবে। তো এখানে এসে আমি স্প্লিট করে দেবো। তারপরে আগের যে অপশানটা আছে, আগের যে টাইম লাইনটা সেটা ক্লিক করে ডিলিট করে দেবো।
তারপরে এখান থেকে আমার লাগবে ভিডিওটা এত দূর এত দূর। তো এখানে আবার স্প্লিট বাটন ক্লিক করে এই পরের যে পোর্শনটা সেটা আমি ডিলিট করে দেবো। এইভাবে আবার যদি তুমি ভিডিও অ্যাড করতে চাও নেক্সট ভিডিও, তাহলে এখানে প্লাসের যে আইকনটা সেখানে ক্লিক করে এখানে ভিডিও ফটোতে গিয়ে আবার তোমার যে ফোল্ডারটা ছিল বা তোমাদের যদি ক্যামেরাতে ভিডিও করো তো ক্যামেরা অপশানটাতে চলে আসবে, একা একাই চলে আসবে। তো এখানটায় তোমাদের পরপর ভিডিও সাজানো থাকবে, তোমরা পরপর ভিডিও নিয়ে এইভাবে টাইম লাইনটাকে সাজিয়ে নিতে পারবে। সো টাইম লাইনটাকে সাজিয়ে নিয়ে নেক্সট স্টেপে তোমাদের জন্য আমি আসছি। সো গাইজ, আমরা চলে এসেছি নেক্সট স্টেপে। তো তোমরা যদি বড় ভিডিও করো, বড় ব্লগ ছাড়ো, তাহলে অবশ্যই 16:9-এ ছাড়তে হবে। তো সেটা সেট করার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে, দেখো এখানে লেখা আছে ক্যানভাস, এখানে সব রকম আছে। 9:16 হচ্ছে শর্ট ভিডিও বা মিনি ব্লগসের জন্য, আর 16:9 যেগুলো আছে ওটা হচ্ছে ইউটিউব বড় ভিডিওর জন্য। তো এখান থেকে তোমরা সব সেট করে নিতে পারো, ছোটো বড় করতে পারো। তো আমি এখন মিনি ব্লগের জন্য এডিট করছি, তো আমাকে 16:9:16 করতে হবে। তো এখানে রাইট, এখানে 9:16 করে রাইট মেরে দিলাম। তো এগুলো সব পরপর যদি করার জন্য ওখান থেকেই এখানে উপরের যে টিক বাটনটা আছে এখানটায় ক্লিক করে অ্যাপ্লাই টু অল করলে সব একই হয়ে যাবে। তো তারপরে আমরা এখানে ট্রানজিশন লাগাবো, ভিডিও ট্রানজিশন করে লাগাবো। তো এই বাটনটায় ক্লিক করে আমাদেরকে এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক ট্রানজিশন আছে, কিন্তু এটা কিন্তু ফ্রি না। এই উপরের যে বেসিকগুলো আছে এগুলো একমাত্র ফ্রিতে লাগাতে পারবে, আর এই নিচের যেগুলো আছে এগুলোতে তোমাদেরকে সাবস্ক্রিপশন নিতে হবে। কিন্তু তোমরা যদি মোড ভার্সন, মোড Inshot যদি ইউজ করো তাহলে এগুলো ফ্রিতে পেয়ে যাবে। কিন্তু আমি মোড ইউজ করছি না, যেহেতু প্লে স্টোর থেকে নামিয়েছি, সো এগুলো পেড। উপরের যে ট্রানজিশনগুলো আছে সেগুলো কিন্তু ফ্রি, বেসিকগুলো, বাকি সব পেড। সো আমি এখন ট্রানজিশন আর দরকার নেই। তারপরে আমরা চলে যাচ্ছি হলো এই ফিল্টার অপশানে। ফিল্টার অপশানে গিয়ে প্রথমে ফিল্টারে চলে যাব। ফিল্টারের প্রথম এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এই ছটা যে ফিল্টার সেগুলো তোমরা ফ্রিতে পাবে। তারপরে যে ফিল্টারগুলো সেগুলো কিন্তু সব পেড। কিন্তু যদি মোড ভার্সন থাকে, মোড ভার্সন যদি তোমরা ডাউনলোড করো ক্রোম থেকে, তাহলে কিন্তু এগুলো সব ফ্রিতে পেয়ে যাবে। সো নেক্সট হচ্ছে আমাদের এই ফিল্টারের মধ্যে হচ্ছে এখানে যদি অ্যাডজাস্ট যে দেখতে পাচ্ছ এখানটায় যদি ক্লিক করো, এখানে কিন্তু তোমরা ব্রাইটনেস কমানো বাড়ানো, কন্ট্রাস্ট কমানো বাড়ানো, অনেক রকম অপশান পেয়ে যাচ্ছ। তো এগুলো তোমরা ট্রাই করে দেখতে পারো। তারপরে তোমরা যে ইফেক্ট পেয়ে যাচ্ছ, এখানে কিন্তু সমস্ত অনেক রকমের ইফেক্ট আছে, কিন্তু ইফেক্টগুলোও পেড। প্রথমের কয়েকটা হয়তো পেড না, কিন্তু তারপরেরগুলো কিন্তু পেড তোমরা দেখতে পাবে।
এখানে বেসিক যেগুলো আছে, বেসিকের মধ্যে যেগুলো আছে সেগুলো কিন্তু পেড না, আর বাদ বাকি যে গ্লিচ, ফেড, বিটস এগুলো সব কিন্তু পেড। সো তোমরা ট্রাই করে দেখতে পারো। তারপরে হচ্ছে এখানে আসছে এআই ইফেক্ট যেটা আছে, এটা কিন্তু একটা নতুন ফিচার্স দিয়েছে Inshot এবং এটা দারুণ ফিচার্স, যারা রিলস টিলস বানাও তাদের জন্য এটা কিন্তু পারফেক্ট আছে। এখানটা অনেক রকম অপশান দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করলে তোমরা এরকম দেখতে পাবে, এখানে এরকম দেখতে পাবে। এগুলো মোটামুটি আছে ফ্রিতে, দুই চারটে আছে ফ্রিতে, কিন্তু বেশিরভাগটাই মোড, বেশিরভাগটাই তোমরা সাবস্ক্রিপশানে দেখতে পাবে। তো এখানে কিন্তু দেখতে পাবে অনেকগুলোই আছে প্রায়। তো এগুলো আমার দরকার নেই, আমি যেহেতু মিনি ব্লগস বানাচ্ছি এগুলো আমার কোনো দরকার নেই। তারপরে আমি চলে যাচ্ছি। সো এবার আমরা চলে এসেছি নেক্সট স্টেপে, আর এটা খুবই গুরুত্বপূর্ণ ব্লগসের জন্য, সেটা হলো টেক্সট। টেক্সট অ্যাড করার জন্য এখানটায় যে ফার্স্টে টেক্সটের যে অপশানটা তোমরা দেখতে পাচ্ছ এখানটায় ক্লিক করতে হবে। এখানে অনেক রকম অপশান আছে, স্টিকার, টেক্সট, ক্যাপশন, ডিটেল এবং ডুডল। এর পরপর সব শেখাবো। প্রথমে যে স্টিকার অপশানটা আছে, স্টিকার অপশানটা কিন্তু দারুণ, নতুন ফিচার্স একটা দিয়েছে যেটা হচ্ছে দারুণ। তোমরা ভিডিওর মধ্যে যে পিএনজিগুলো লাগাও সেটা অন্য অ্যাপ থেকে কেটে তোমাদের লাগাতে হয়, কিন্তু Inshot থেকে সেটা করলে কেটে লাগাতে হবে না। দেখো তোমরা যদি স্টিকারে ক্লিক করে এখানে ফার্স্ট যে গ্যালারি অপশানটা আছে এখানে যেতে হবে, যে এই অপশানটাতে তোমাদের ক্লিক করতে হবে। এখান থেকে আমি নিয়ে নিচ্ছি একটা ফটো, এখান থেকে এই ফটোটা যদি নিই অটোমেটিক তোমাদের পিএনজি বানিয়ে দিয়ে দিবে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একদম স্মুথ পিএনজি বানিয়ে তোমাদের দিয়ে দিচ্ছে। আর যদি একটু একটু যদি থাকে তোমরা এখান থেকে কিন্তু এটাকে এই ইরেজার যে বাটনটা এখানে ক্লিক করে তোমরা এটাকে মুছেও নিতে পারো। সো এই অপশানটা আমার দারুণ লেগেছে, আর এটা কিন্তু অনেকটা ইউজফুল হচ্ছে। এটা তোমরা এইভাবে টেক্সটের উপরে লাগাতেও পারো, তোমরা লাগাতেও পারো। তারপরের অপশানটা থাকছে এখানে, তারপরে কিন্তু তোমরা এখানে অনেক রকমের স্টিকারসও ফ্রিতে পেয়ে যাচ্ছ। দেখো অনেক স্টিকার তোমরা পেয়ে যাচ্ছ এগুলো, তো সেগুলো তোমরা দেখে নিবে পরপর। তারপরের অপশান থাকছে হচ্ছে টেক্সট। টেক্সটটা সবথেকে গুরুত্বপূর্ণ ব্লগসের জন্য, মিনি ব্লগসের জন্য। সো টেক্সটে ক্লিক করে এখানটায় তোমরা লিখে নিতে পারো। আমি লিখলাম এখানে হ্যালো গাইজ, হ্যালো গাইজ দিলাম, এখানে আমি রাইটে ক্লিক করে দিলাম। তো টেক্সটটাকে এখান থেকে তুমি এই বাটনটাকে ধরে টেনে বড় ছোট করতে পারো, অথবা এখানে এডিট অপশানটাতে গিয়ে এখানটায় দেখো কালারে গিয়ে তোমরা যে কোনো কালার এখানে চুজ করতে পারো। এখানে যদি কোনো কালার পছন্দ না হয় তাহলে এই অপশানটাতে গিয়ে তোমরা এখান থেকে কালারটা চুজ করতে পারো। সো আমি এখন ইয়েলোটা চুজ করে রাখছি।
সেখানে চুজ করে রাইট করে দিলে কালারটা চলে আসছে। আর নিচে এখানে অনেক রকমের বর্ডার তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে ওখানে অপশান থাকছে বর্ডার। বর্ডারে তোমরা যে কোনো কালারের বর্ডার তোমরা লাগাতে পারো। এই যে ব্ল্যাক লাগিয়ে, আর এইখানে যে 37% দেখাচ্ছে এটাকে বাড়ালে এটা কিন্তু একটু মোটা হচ্ছে বর্ডারটা, তোমরা যেরকম চাইবে সেরকম করতেই পারো। সো তারপরে তোমাদেরকে এখানে এটা হচ্ছে ফন্ট বাটন। তো এখানে ফন্টে গিয়ে অনেক রকম ফন্ট তোমরা দেখতে পাবে। আর এখানটায় এই যে ব্যাগ অপশান আছে, এখানটায় ক্লিক করে অনেক রকম ফন্ট তোমরা আনলক করতেই পারো। কিন্তু এখানে আনলক করার জন্য তোমরা দেখতে পাচ্ছ এখানে ফ্রি আনলক লেখা আছে, একটা অ্যাড দেখলে একটা ফন্ট ফ্রিতে পেয়ে যাচ্ছ। আর আরও যদি বিভিন্ন রকম ফন্ট তোমরা ডাউনলোড করতে চাও তাহলে সেটা ডা ফন্ট থেকে ডাউনলোড করতে হয় ক্রোমে গিয়ে, সেটা তুমি অন্য ভিডিওতে তোমাদেরকে আমি শিখিয়ে দেবো, তোমরা যদি শিখতে চাও তাহলে কমেন্ট করে দিতে পারো। তারপরে এখানে অনেক রকমের ফন্ট আছে, আমি আপাতত এটা লাগিয়ে নিলাম। তারপরের অপশান এই যে আছে, এখানটায় প্রথমের অপশানটা দিয়ে তোমরা বড় ছোটো করতে পারো। তারপরের অপশানটা দিয়ে এরকম একটু ডিজাইন হয়ে যাবে। তারপরের অপশানটা দিয়ে এখানটায় তোমরা দেখো এখানে হ্যালো গাইস, তার নিচে যদি আমি লিখে দিই হাই, এর নিচে যদি লিখে দিই হাই, তাহলে এই অপশানটা দিয়ে তোমরা এই হাইটাকে একটু দূরত্ব বাড়াতে পারো হাইয়ের। তো আমি এখন এটা রাখছি না। তারপরের বাটনটা এটা দিয়ে তোমরা যে ফন্টটা আছে সেটার দূরত্ব বাড়াতে পারো, একটু হ্যালোটা একটু ফাঁকা ফাঁকা হয়ে আসবে এই অপশানটা। তারপরে এটা দিয়ে তোমরা একটু বোল্ড করতে পারো, একটু ডিপ হবে, একটু মোটা হবে লেখাটা। এটা দিয়ে একটু ব্যাকা হয়ে যাবে লেখাটা। এটা দিয়ে আন্ডারলাইন করে দিবে, আর এটা দিয়ে সব বড় হাতের সব ক্যাপিটালে করে দিবে। সো আশা করছি টেক্সটটা তোমরা বুঝে গেছো। এবার টেক্সটের ট্রানজিশন কী করে লাগাতে হয়, টেক্সটের ট্রানজিশনগুলো কিন্তু একদম সব ফ্রিতে আছে, কোনো রকম কোনো পেড নাই, কোনো সাবস্ক্রিপশান নাই, সব ফ্রিতে। এবং ভালো ভালো ট্রানজিশন এখানে আছে, তোমরা ট্রাই করতে পারো। আশা করছি বুঝতে পেরেছো। এখানে অনেক রকম ট্রানজিশন আছে টেক্সটে আসার জন্য, দেখো একদম দারুণ দারুণ ট্রানজিশনগুলো আছে, এগুলো আমার খুব ভালো লাগে এবং খুবই ইউজফুল এগুলো। সো টেক্সট আমরা লাগিয়ে নিলাম। তারপর আমাদের যতটুকু টেক্সট দরকার সেইটুকু কেটে আমরা স্প্লিট করে দিলে তারপরের অপশানটুকু আমরা ডিলিট করে দিলাম। তো টেক্সটটা আমাদের মিডিল করে আসছে, তাই তো মিডিল করে আসছে, এটা আমাদের লাগবে নিচে। তো টেক্সটের এখানে ক্লিক করে ধরে একটু নিচের দিকে টেনে নিলেই চলে আসবে নিচে। এবার টেক্সটের মধ্যে থাকছে এখানে ট্র্যাকিং বাটন। ট্র্যাকিং বাটনটা কি, তোমরা টেক্সট অ্যাড করে ট্র্যাকিংয়ে যাবে, যে টেক্সটটাকে তোমরা ধরো এখানে রাখলে, এখানে রাখলে দিয়ে তোমরা স্টার্ট ট্র্যাকিংয়ে ক্লিক করে দিলে তাহলে টেক্সটটা কীভাবে আসবে তোমরা একবার দেখো। এই দেখো ওখানে কিন্তু স্টে করে যাবে, কোনো দিকে কোনো নড়বে না, ক্যামেরা নড়লেও ওর মুভমেন্ট ওইখানেই থেকে যাবে। তোমরা দেখো একবার, দেখো।
থাকছে না, নড়ছে না। তো ট্র্যাকিংয়ের অপশানটা তোমরা ট্রাই করে দেখতে পারো। তারপরে থাকছে কপি। কপি করলে আর একটা টেক্সট তোমরা পেয়ে যাচ্ছ এর উপরে। এরপরে যদি আরও লাগাতে চাও এখানটায় এটা করতে পারো। আর একটা থাকছে এখানে ডুপ্লিকেট বাটন, ডুপ্লিকেট করেও আর একটা টেক্সট তোমরা নিতে পারো কপির মতনই। তো এইটা করলে কি হবে, তোমরা যদি করো এখানটায় আর একটা যে ইয়েটা আছে আর একটা কপি করে নিলে, কপি করে এখানটায় পাশে বসিয়ে নিলে তাহলে আমাদের দ্বিতীয়বার টেক্সট অ্যাড করতে হচ্ছে না। এখানে ক্লিক করে এডিটে ক্লিক করে এখানে তোমরা এটাকে চেঞ্জ করে নিতে পারো। যেমন হ্যালো গাইজ মিনি ভ্লগ লিখে দিচ্ছি আমি, মিনি ভ্লগ, তাহলে এটা চেঞ্জ হয়ে মিনি ভ্লগ হয়ে যাচ্ছে। সো এটা এরকমভাবে আসছে, আমি দেখিয়ে দিই। এই দেখো hello guys mini vlog, so এরকমভাবে চলে আসছে। সো টেক্সটটা তোমরা দেখে নিলে। এবার থাকছে ডিটেলস অপশানটা। ডিটেলস অপশানটা হলো এখানটায় তোমরা যদি কারোর মুখ ব্লার করতে চাও তাহলে অনেক রকমের ব্লার অপশান থাকছে এখানে। আমি ধরো আমার মুখটা দেখাবো না, কেউ তো হতেই পারে মুখ দেখাবে না তার, তো এখানটায় মুখটা তোমরা ব্লার করে দিতে পারো। এখানটায় এইটা দিয়ে বাড়ানো কমানো করলে ব্লারটা একটু বেশি কম হয়ে যাবে, দেখতে পাচ্ছ। তারপরে এখানটায় অনেক রকমের ব্লারের ডিজাইন আছে, এখানে লাভ আছে, গোল আছে, অনেক রকমের ডিজাইন তোমরা দেখতে পারো। আর ডুডলের ডিটেলসের আর একটা অপশান হলো এটা ম্যাগনিফায়ার। এটা কিন্তু তোমরা ধরো দূরে কোনো জিনিস আছে সেটাকে একটু বড় করে দেখাবো, যেমন এ আমার হাতে বাদাম আছে, বাদামটাকে আমরা দেখতে পাচ্ছি না, তাহলে এখানটায় ডিটেলসে গিয়ে ম্যাগনিফায়ার করলে বাদামটাকে দেখো তোমরা বড় করে দেখাচ্ছে। তাহলে এরকম যদি তোমরা ভিডিওতে ইউজ করো তাহলে ভালো লাগবে, দূরের জিনিস তোমরা দেখাতেই পারো, তোমরা ট্রাই করে দেখতে পারো। সো এটা তো হয়ে গেল আমাদের টেক্সটের অপশন। স্টিকার টেক্সট তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। সো গাইজ নেক্সট স্টেপ আমাদের থাকছে এখানটায়, ধরো তোমরা ভিডিওতে একটা ভুল ভিডিও অ্যাড করে দিয়েছো, এবার ওই ভিডিওটাকে চেঞ্জ করতে হবে। তাহলে এখানটায় তোমাদেরকে খুঁজে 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 হটিয়ে হটিয়ে এখানটায় এটা ডিলিট করলে, ডিলিট করে আবার ভিডিওতে যাবে, এখান থেকে আবার ওখান থেকে গিয়ে ওখান করে অ্যাড করতে হবে, অনেক ঝঞ্ঝাট, অনেক সাইজ বড় ছোটো করতে হবে, অনেক ঝঞ্ঝাট, তার কোনো দরকার নেই। এই ভিডিওটা তোমরা যদি ছোট করতে চাও বা এই ভিডিওটা যদি তোমরা চেঞ্জ করতে চাও তাহলে একটা অপশান আছে, সেটা হলো একটু সরিয়ে দেখতে পাবে এখানে রিপ্লেস বলে একটা অপশান আছে। এই রিপ্লেসে ক্লিক করলে তোমরা ওই যেই ডিউরেশনে করেছিলে, যেই সাইজটা ছিল সেই সাইজেই ভিডিও তোমরা পেয়ে যাবে। ধরো আমি ওই ভিডিওটার জায়গায় আমি এই ভিডিওটা অ্যাড করছি, এই ভিডিওটা আমি অ্যাড করব। তাহলে তোমরা যেখান থেকে ভিডিও চাও এখান থেকে সরিয়ে সরিয়ে, এখান থেকে সরিয়ে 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 সরিয়ে, ধরো আমি এইখান থেকে ভিডিওটা লাগবে আমার, এখান থেকে ভিডিওটা লাগবে, এখান থেকে তোমরা দেখো ওই ভিডিওটার টোটাল ডিউরেশন ছিল 0.01। সো এখান থেকে আমি নিয়ে রাইট করে দিলাম, দেখো ভিডিওটা চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। আবার ধরো তোমরা চেঞ্জ করতে চাও না, ওটাই ঠিক ছিল, তাহলে কি করতে হবে, এই তীর চিহ্ন যেটা আছে এটাতে ক্লিক করলে আন্ডু হয়ে যাচ্ছে। সো সেটা আগের ভিডিওটা আবার চলে আসবে। আবার যদি ওই ভিডিওটা দেখতে চাও তাহলে এটা ক্লিক করলেই আবার রিপ্লেস ভিডিওটা আবার চলে আসছে। সো আমার এখন এই ভিডিওটা দরকার। তারপরে নেক্সট হচ্ছে রোটেট। রোটেটটা কি, এই ভিডিওটাতে ক্লিক করে এই ভিডিওটা ধরো এরকম আছে, তাহলে দেখতে খারাপ লাগছে, দেখতে ভালো লাগছে না, এটাকে সোজা করতে হবে। তো সোজা করার জন্য রোটেটে ক্লিক করলে দেখো রোটেট হয়ে সোজা হয়ে যাচ্ছে। এটাকে একটু সরিয়ে ফিক্সডও করে নিতে পারো, কোনো ব্যাপার না, তোমরা ট্রাই করে দেখবে। তারপরে থাকছে হলো আমাদের ফ্লিপ অপশান। এটা আমার এই সাইডে এই হাতটা আছে, তো আমি এই সাইডে লাগবে, এটা ফ্লিপ করে দিলে ঘুরে যাচ্ছে, দেখো আবার ফ্লিপ করে দিলে এদিকে ঘুরে যাচ্ছে। সো এটাও তোমরা ট্রাই করতে পারো, এটাও একটা অপশান। সো গাইস, এর পরের স্টেপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমরা এটা কিন্তু অনেক ভিডিওতে ইউজ হয়। সেটা কি? সেটা হলো অ্যানিমেশন। অ্যানিমেশনটা কি? অ্যানিমেশন তোমরা দেখো ভিডিওটা জাস্ট স্টার্ট করে শুরু হয়ে যাচ্ছে, এখানটায় আমাদের একটা অ্যানিমেশন দরকার, অন্যরকমভাবে ভিডিওটা স্টার্ট হবে। তাহলে কী করতে হবে, অ্যানিমেশনে ক্লিক করলাম, এখানে অনেক রকম অ্যানিমেশন দেখছো, সব ফ্রিতে পাবে। এখানে আমি এই অ্যানিমেশনটা লাগালাম, দেখো কতটা সুন্দরভাবে আসছে না ব্লগটা, সেট করে শুরু হয়ে যাচ্ছে, একটা অ্যানিমেশনের মতন আসছে। সো এইরকম করে তোমরা অ্যানিমেশন লাগাতে পারো, এখানে কম্বো লাগাতে পারো, ট্রাই করে দেখতেই পারো তোমরা। তারপরে থাকছে স্পিড, এখান থেকে তোমরা স্পিড বাড়ানো কমানো করতে পারো। ক্রাব আছে, এখানটায় ক্রাবটাকে যদি বাড়ানো কমানো করো, এটা কিন্তু রিলসে ইউজ হয়। কীভাবে ইউজ হয় সেটাও দেখিয়ে দিই। এখানটায় তোমাদের ভিডিওটা অনেকটা বড় আছে, এই ভিডিওটা অনেকটা বড় আছে, তাহলে কী করব, এখানটায় স্পিডে যাব, স্পিডে গিয়ে কার্ভে যাব, কার্ভে গিয়ে এখান থেকে একটু বাড়িয়ে দিলাম, এখান থেকে একটু বাড়িয়ে দিলাম, তাহলে কীরকম আসছে তোমরা দেখে নাও, এইভাবে চলে আসছে। তারপরে এবার আমি শেখাবো স্পিড, তোমরা শিখে গেলে এবার হবে পিপ অপশন। পিপ অপশনটা কি, পিপটা কি, পিপটা কি, what is পিপ? পিপটা ক্লিক করে প্লাস আইকনের, সরি, এখানে পিপে ক্লিক করে আবার পিপে ক্লিক করে এখান থেকে তোমরা কোনো রকম মিম হোক, কোনো রকম সাবস্ক্রাইব লাইকের যে গ্রিন স্ক্রিনগুলো পাওয়া যায় ইউটিউব থেকে তোমরা ডাউনলোড করতে পারো সেগুলো হোক। আমি গ্রিন স্ক্রিন ডাউনলোড করে নিয়েছি একটা, এখানে এটা আমি অ্যাড করে দিচ্ছি, এখানে অ্যাড করছি না প্রথমে, হ্যাঁ এখানে আমি অ্যাড করে দিচ্ছি, দেখো একবার এখানে অ্যাড করছি। এখানটাই তোমরা একটু স্লাইড করলে এখানে ক্রোমা কি পেয়ে যাবে, তাহলে এই গ্রিন স্ক্রিনটা কিন্তু হটে যাবে। আর এখান থেকে একটু টেনে বড় করে নিলে দেখো সাবস্ক্রাইবটা কীভাবে আসছে তোমাদের দেখিয়ে দিই।
এইভাবে চলে আসছে। এবার কথা হলো নেক্সট, সেটা হলো এখানটায় অনেক রকম অপশান পেয়ে যাচ্ছ। ব্লেন্ড আছে, এখানে তোমরা ব্লেন্ড ইউজ করে দেখতে পারো, কিন্তু এই ব্লেন্ডটা কোনো কাজের হবে না এখানটায়। তারপরে ব্লেন্ডটা তোমরা ইউজ করতে পারো। ভলিউম কমানো বাড়ানো, তোমরা যদি মিমের কোনো ভলিউম না চাই তাহলে ভলিউম কমানো বাড়ানো করতে পারো। তারপরে থাকছে এখানে রিপ্লেস, এখানেও রিপ্লেস আছে। রিপ্লেসটা কি, রিপ্লেসে ক্লিক করলে এই মিমটা আমাদের চাই না, আর একটা মিম আমাদের গ্রিন স্ক্রিন মিম লাগবে না। এখানটায় তোমরা দেখো, আচ্ছা আমাদের গ্রিন স্ক্রিন আর একটা মিম দরকার, সাবস্ক্রাইবের মিম দরকার। এখানে সাবস্ক্রাইবের মিম আমি ডাউনলোড করে নিয়েছি, এটা আমি ডাউনলোড করে এখান থেকে দেখো এইটা আমি লাগিয়ে নিচ্ছি। এখান থেকে আমি ক্রোমাকিটা হটিয়ে নিচ্ছি, ক্রোমাকিটা হটিয়ে নিলাম, দিয়ে এটা কীভাবে আসছে এই দেখো এভাবে চলে আসছে। এবার এর ভিতরে তোমরা অ্যানিমেশন লাগাতে পারো। এখানটায় দেখো একটু সরালে এখানটায় অ্যানিমেশন থাকছে, অ্যানিমেশানে এইটা যদি ইউজ করো এরকম করে আসছে, এটা ইউজ করলে সাইড থেকে এইভাবে আসছে, এটা ইউজ করলে এইভাবে আসছে। এইভাবে অনেক রকম অ্যানিমেশন এখানে আছে, তোমরা ট্রাই করে দেখবে। ফিল্টার থাকছে, মিমসের ভিতর তোমরা ফিল্টার লাগাতেই পারো, কিন্তু এখানে যেহেতু কোনো ফিল্টার থাকছে না তো ফিল্টার লাগাচ্ছি না আমি, তোমরা ট্রাই করে দেখবে, অবশ্যই কার্যকরী এটা। সো পিপ অপশানটা তোমাদের দেখিয়ে দিলাম। পিপ অপশানটা তোমরা একদম আমি সহজ করে বুঝিয়ে দিয়েছি। সো তোমরা ভিডিওটা দেখো আর ট্রাই করে দেখো, কারণ Inshot হচ্ছে সবথেকে সহজ Editing অ্যাপ মোবাইলের মধ্যে। এরপর আমি কিন্তু এখন ভিএনএ এডিট করি, আর ভিএনটা একটু টাফ। তোমরা যদি ভিএনের ভিডিও দেখতে চাও তাহলে ভিএন Editing অ্যাপের ভিডিও আমি আনবো, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যারা যারা দেখতে চাও। এবার থাকছে ফাইনাল আর সব থেকে গুরুত্বপূর্ণ স্টেপ, যেটা ছাড়া একদমই ভ্লগ চলে না, যেটা ছাড়া ভ্লগ চলবেই না, সেটা কি? তো তার আগে তোমাদের আর একটা আমি যে স্টেপ আছে সেটা আমি দেখিয়ে দিই, সেটা হলো কি ফ্রেম। কি ফ্রেমটা কি? এখানে তোমরা কোনো রকম টেক্সট একটা লিখলে, যেমন my name is লিখছি আমি, my name is লিখে এখানে নিচে নামিয়ে নিলাম। সো এখানটায় তোমরা এখানটায় রাখলে my name ইজটা। এবার কি ফ্রেমটা কি, এই কি ফ্রেমের এই প্লাস আইকনে এখানে ক্লিক করে, এটা প্লাস আইকনে ক্লিক করলে যে এটাকে ছোট করে দিলে, তারপরে এটা লাস্টে প্লাস আইকনটা দিয়ে দিলে, এখানে লাস্টে এনে আবার প্লাস আইকন দিয়ে দিলাম, দিয়ে এটা বড় করে দিলাম, তাহলে এটা কেমন দেখাবে, ঠিক এইরকম দেখাবে, সুন্দর লাগছে, এটা তোমরা ইউজ করতে পারো। এবার হচ্ছে ফাইনাল স্টেপ। ফাইনাল স্টেপের সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস সেটা হলো মিউজিক। মিউজিক ছাড়া ভ্লগ চলে না, সিনেম্যাটিক অ্যাড করলে মিউজিক লাগে, ইন্ট্রোতে মিউজিক লাগে, সো মিউজিক লাগবেই। তার জন্য এখানে ফার্স্টে সেকেন্ডে একদম আছে, মিউজিকে ক্লিক করলে, আবার এখানে মিউজিকে ক্লিক করলে এখানে অনেক রকম মিউজিক আছে, ভ্লগসের মিউজিক দেওয়া আছে, কিন্তু আমি গ্যারান্টি দিতে পারছি না যে এই মিউজিক দিলে কপিরাইট পড়বে কি না পড়বে, আমি জানি না, আমি কোনোদিন ইউজ করিনি। তো তোমরা যদি মিউজিক ডাউনলোড করো, NCS music তোমরা ডাউনলোড করতে পারো, নো কপিরাইট মিউজিক ডাউনলোড করতে পারো, যেটা ইউটিউব থেকে ডাউনলোড করে নাও, সেটা আসবে এখানে মাই মিউজিকে। এখানে অনেক রকমের মিউজিক আছে। এখানটা আমি এই মিউজিকটা দিচ্ছি, এই মিউজিকটা দিয়ে ইউজ বাটনে ক্লিক করলাম, তাহলে মিউজিকটা আমাদের চলে আসছে। এবার মিউজিকের সাউন্ডটা বেশি লাগছে, সো মিউজিকের সাউন্ড কী করবো, এখানে ভলিউমের যে অপশানটা আছে এই ভলিউমের অপশানে ক্লিক করে এটাকে সাউন্ড কমিয়ে নিতে পারো অথবা বাড়িয়েও নিতে পারো। আমি এখন কমিয়ে রাখছি। সো এইভাবে চলে আসছে। তারপরে মিউজিকটা আমাদের বেশি হয়ে গেছে, লাস্টে গিয়ে দেখো এখান থেকে তুমি স্প্লিট করে পরের যে অপশানটা সেটা গিয়ে ডিলিট করে দিলে। এখানে আরও অনেক রকম অপশান আছে, এগুলো আমি করিনি কোনো দিনও, সো এগুলো অতটা ইউজফুল নয়। এখানে ইকো লাগানো, বেস ফেস লাগানো, এটা ইউজফুল নয়। তারপরে তোমরা ভয়েস কী করে রেকর্ড করবে ইনশটে, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যাকে বলে। মিউজিকের ভিতরে তোমরা পেয়ে যাচ্ছ, সেটা কি, মিউজিকে ঢুকে এখানে রেকর্ড যে অপশানটা আছে রেকর্ডে ক্লিক করলে 3 2 1 বলে স্টার্ট হয়ে গেলে এখানে অডিও কিন্তু রেকর্ড হচ্ছে। দেখো তোমরা hello guys, hello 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 start হচ্ছে। সো দেখো এখানটায় কিন্তু একটা ছোট্ট করে একটা বিট দিয়ে দিয়েছে, এখানে কিন্তু আমার ভয়েস রেকর্ড হয়েছে। তো তোমরা এটা এইভাবে ভয়েসটা রেকর্ড করতে পারো, অথবা ফোনের যে রেকর্ডিং আছে সেটা ইউজ করতে পারো, সেটাও তোমাদের পার্সোনাল ব্যাপার। সো তোমাদেরকে একদম সহজভাবে, একদম বিগিনার যারা তাদেরকে একদম সহজভাবে আমি বুঝিয়ে দিয়েছি ইনশটে কীভাবে এডিট করতে হয়। আমি এখানে এডিট করছি, সবথেকে সহজভাবে এডিট করা তোমাদের শিখিয়ে দিলাম। তোমরা ভিডিওটা দেখো এবং ট্রাই করো, আশা করছি ইউজফুল হবে, আশা করছি বুঝতে পেরে গেছো, অনেকটা সহজভাবে আমি বুঝিয়ে দিয়েছি। সো ভিডিওটা আজকের জন্য এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আরও যদি কোনো এডিটিং অ্যাপ থেকে তোমরা শিখতে চাও তাহলে তোমরা টিউটোরিয়াল ভিডিও দেখার জন্য আমাকে কমেন্টে জানিয়ে দাও, আর কমেন্টে লিখে দাও যে কোন কোন অ্যাপে তোমরা দেখতে চাও। ভিএনএ যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সো আজকের জন্য এইটুকুই, বাই।